নির্বাচনকে তো আপনার গণতন্ত্রের উত্তরণের একটা পথ হিসেবে সর্বজনীনভাবে স্বীকৃত পথ, যেটা আপনি ইন্ট্রোডাকশন দেওয়ার সময় বলেছেন।
জি
কিন্তু যে নির্বাচন জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারে না, সে নির্বাচনের মাধ্যমে তো গণতন্ত্র উত্তরণের কোনো উপায় নেই। সেজন্য জননিরাপত্তা রাষ্ট্রের সুপ্রিম ডিউটি। আমি তো মনে করি যে এই নির্বাচন বন্ধ করে আগে জননিরাপত্তার দিকে নজর দেওয়া দরকার। যতক্ষণ পর্যন্ত এনশিওর হবে না যে এই নির্বাচনে মানুষ মারা যাবে না, ততক্ষণ এই নির্বাচনের প্রয়োজন আমি মনে করি না। কারণ আজকে যে একটা অ্যাসেসমেন্ট আমরা করলাম বসে, প্রায় তিরাশি জনের মতো হিসাব পাওয়া যায়, এর মধ্যে কম বেশি হতে পারে। তিরাশি জন মানুষ এই নির্বাচনের জন্য প্রাণ দিবে, এই নির্বাচন কি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? তাহলে এখানে সামথিং ভেরি ভেরি রং। এটাকে আগে খতিয়ে না দেখে, বিশ্লেষণ না করে এই জাতীয় নির্বাচনগুলো করার কোনো অর্থ নেই। কারণ এই জাতীয় নির্বাচন করে সমাজের ভিতরে আমরা হঠাৎ করে যে এপ্রিল মে মাসে মানুষ সহিংস হয়ে উঠলো, জিনিসটা তা না। এটা সমাজের অভ্যন্তরে একটা অশান্তি, অস্থিরতা, এক ধরনের অমানবিকতা, এটা বোধহয় এটা শিকড় এমনভাবে গেড়ে ফেলেছে। এখন মানুষের কাছে প্রভাব প্রতিপত্তি ক্ষমতার কারণে মানুষ খুন করে ফেলা যখন এটা কোনো রকমের দ্বিধা সংশয় থাকছে না, এখানে তো গণতন্ত্র হবে না, এটা এটা অন্য জিনিস হবে। এরকম একটা সমাজে গণতন্ত্র হবে না এই হানাহানের মধ্যে। সেজন্য এখন বোধহয় আমাদের একটু এটা থমকে দাঁড়িয়ে একটু চিন্তা করার সময় এসছে। এবং এর জন্য দায়ী কে, এর জন্য কাকে দায়ী করবেন আপনি? এর জন্য অনেকেই দায়ী, আমরা সবাই দায়ী এখন আমরা। কারণ হচ্ছে এই যে এত মৃত্যু, এটা নিয়ে উদ্বিগ্নতাও নাই, উদ্বিগ্নতাহীনতা একটা উদ্বিগ্নতা জন্ম দিচ্ছে আমার কাছে, যে এটা নিয়ে যে কোনো মানুষ উদ্বিগ্নই হচ্ছে না। এখন কথা হচ্ছে আমরা কেউ সিলেক্টেড মৃত্যু নিয়ে খুব কথাবার্তা বলি। এখন ধরেন আমেরিকা থেকে লোক উড়ে আসে বিশেষ কোনো একটা মৃত্যুর জন্য, সব মৃত্যুই বেদনাদায়ক, সব মৃত্যুকে আমরা কন্ডেম করি, কিন্তু এই যে সাধারণ মানুষগুলো, গরিব মানুষগুলো বেঘোরে মারা যাচ্ছে, এটা নিয়ে কিন্তু খুব একটা কনসার্ন দেখা যাচ্ছে না। এটা একটা জাতির বড় কনসার্ন হওয়া দরকার। আমার কাছে এখন নির্বাচন, গণতন্ত্র এবং স্থানীয় সরকারটা বড় হয়ে দেখা দেয়নি। আমার ব্যক্তিগতভাবে আমি যদি বলেন, আমাকে বলবো, আমি বলবো এই মানুষ হত্যা যে হচ্ছে এখন, যেভাবে হোক না কেন, যার কারণে হোক না কেন, এইটা আগে বন্ধ করার পথ না করে এগুলো এগুলোতে যাওয়ার কোনো কারণ নেই।
জি।
তাহলে কিন্তু পুরো নির্বাচন ব্যবস্থাটা কিন্তু ভবিষ্যৎ, কোনো ভবিষ্যৎ নেই এরকম যদি নির্বাচন মানে হানাহানি হয়ে থাকে। আমি আরেকটা কথা বলে শেষ করছি, যেহেতু অনেক পরে আসবে। এখন নির্বাচন কমিশন, এখন সরকার নির্বাচন কমিশনকে কিছু বলতে পারে না, কারণ হচ্ছে এটা নিয়ম, দেশের আইন অনুযায়ী, প্রচলিত আইন অনুযায়ী নির্বাচন কমিশনকে সরকারকে বলতে হয় যে আমার কি দরকার, না পেলে বলবো যে আমি পেলাম না। কিন্তু নির্বাচন কমিশন সে কথাটাও বলছেন না, তিনি কি চেয়েছেন কি পাননি সে কথাও বলছেন।